কোটা আন্দোলনকারী কতগুলো নির্দেশ দিচ্ছে বঙ্গবন্ধু হচ্ছে যে ট্যাক্স দেবেন না, আরে বেটা তুই দুই দিন না ফুয়া, তুই কি বঙ্গবন্ধু দিস না, ব্যাংক বন্ধ থাকবে। ওই বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে বলছে যে এই বঙ্গবন্ধু হচ্ছে যে ছোটদের বঙ্গবন্ধু। আর একটা কথা আছে অসহযোগ কিন্তু একটা চলতেছে, বিএনপি একটা অসহযোগ ডাকছিল যে সেটা কিন্তু উইথড্র করে নাই, এটা উইথড্র করছে কেউ বলতে পারবে? আহারে ডাকিয়ে দেয় উইথড্র করে বলে হরি এর ভিতর ভোট টোট ব্যাগই নয়, চব্বিশ সালের ইনটিন ব্যাগই নয়, এখনো কিন্তু বিএনপির অসহযোগিতা আছে। উইথড্র করছে না, এখনো চেয়ারম্যান করছে না করে এন্ড লয় যে নোয়া করে দিয়ে দিই, এনে সব কিছু বন্ধ থাকবে বঙ্গবন্ধু, ছোটদের বঙ্গবন্ধু। কোটার ভিতরে কি আছে, এটার হাত পা কিভাবে ভাঙতে হবে, ছিঁড়তে হবে, এটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীদের শিখিয়ে দেওয়ার প্রয়োজন আছে। কি দুঃসাহস তাদের! অন্ধের হাতি দর্শন। এক অন্ধকে যদি বলে হাতি দেখতে কিরকম, অন্ধ বলে আমি হাতি কি, আমি হাতি চোখে দেখিনি, আমি হাতি কেমনে দেখবো? হাতির দাঁতটা ধরাই দিছে, ধর এটা হাতি, হয়তো হাতি কিরকম দেখলি, হয়তো নাজিরের মূলের ডেকে হাতি। আর এক অন্ধ কান ধরছে হাতি, তাকে জিজ্ঞেস করছে হাতি কিরকম, হয়তো আরো দানের কুলের ডেকে ধান ছাড়াতে কুলে কুলে আছে, ধান ঝাড়াতে কুলে। আর এক অন্ধকে ধরাইছে পা, হয়তো হাতি দেখতে কিরকম, তখন বলে যে হাতি মানে ইলেকট্রিকের খাম্বা। এইভাবে অন্ধের হাতি দর্শনের মতো কোটা বিরোধী আন্দোলনের নামে জামাত শিবির সাধারণ ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিভ্রান্ত করে। আমি সাধারণ ছাত্র ছাত্রীদের দাবির প্রতি আমার সমর্থন ছিল, তাদের প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ নাই। তাদেরকে ভুল বোঝানো হয়েছে, তাদেরকে মিথ্যা বিভ্রান্তি মধ্যে ফেলে দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে তাদেরকে লেলিয়ে দিয়েছে। কেমন সুন্দর করে গার্ডিয়ানদেরকে লিখতেছে যে আপনাদের ছেলে মেয়েদের স্কুলের ব্যাগ নিয়ে, ব্যাগের ভিতর একটা লাঠি নিয়ে আপনারা মা বাবা সহ পার্বতী স্কুলের মাঠে আসবেন। পার্বতী স্কুলের মাঠে ব্যাগ নিয়ে লেখাপড়া করার জন্য, স্কুলে না কলেজে না, মাঠে। কি জন্য? তাদের ক্ষমতায় যাওয়া খাইশ পুরানোর জন্য মানুষের ছেলে মেয়েদেরকে বলি দিয়ে সাধারণ ছাত্র ছাত্রীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা চায় ক্ষমতার বসনদে বসতে। এটা কখনোই আমরা হতে দেব না।
কালকে চট্টগ্রাম মহানগর নিউ মার্কেট চত্বরে রাতে সিদ্ধান্ত নিয়েছে। সকালবেলা রেজিম বাজার থেকে কতগুলি আছে যে গিয়া দখল করছে নিউ মার্কেট চত্বর। চতুর্দিকে যখন শাসারি আক্রমণ করে পিঠে একটা দিছে যুবলীগ ছাত্রলীগ, বাপ বাপ করে সব পালাই গেছে।
বাঙালি বাঙালি, এই বাংলার শেষ ঠিকানা শেখ হাসিনা, শেখ হাসিনা, কোনো বাধা বাধা না, নেত্রী হাসিনা, নেত্রী হাসিনা, কোনো বাধা বাধা না, আসবে যেখানে লড়াই হবে সেখানে।